আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের টাঙ্গাইল থেকে আরিচা আঞ্চলিক মহাসড়কের যে কাজ, তো সেই কাজের একটা পার্ট অংশ আমাদের বারাপোষা ব্রিজের কাজ আজকে ঢালাই হচ্ছে। আপনার হচ্ছে হলো ছাদের, ব্রিজের যে ছাদ বলে এটাকে, বডি, সেই জায়গায় ঢালাই হচ্ছে। আমাদের ব্রিজের হচ্ছে হলো তিনটা পার্ট, আপনারা জানেন। এই একটা পার্ট খালি, এটা হচ্ছে হলো মাঝখানের পার্ট, আর ওই পাশে আর একটা পার্ট আছে উত্তর পাশে। তো আজকে হচ্ছে হলো মাঝখানে যে পার্ট, উপরের সেই ঢালাইয়ের কাজ চলছে, দেখতে পাচ্ছেন এই যে।
কোদাল না নিয়ে তুমি হাড় পাটটা নাও, নিয়ে হাইরে সুন্দর করে খালি।
অত্যন্ত সুন্দরভাবে কাজ সফলভাবে হচ্ছে আর কি, দেখতে পাচ্ছি। এই যে দেখেন আপনার হচ্ছে হলো এটাতে হলো মানুষের হাঁটার রাস্তা, আর এটা হচ্ছে হলো যে গাড়ি ঘোড়ার রাস্তা। এটা জনসাধারণের জন্য দুই পাশে রাস্তা করে দেওয়ার মতো একটা কাজ আর কি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন শুধু রড আর রড। এখানে আসলে ব্রিজের কাজে এত পরিমাণ রড লাগে, আমি আসলে কাছ থেকে যদি না দেখতাম হয়তো বা বিশ্বাস হতো না যে কি পরিমাণ রড লাগে। দেখেন এই যে কত বড় বড় রড, কত মোটা মোটা। তো যাই হোক, আসলে অনেকেই আসলে ভিডিও চান, শুধুমাত্র তাদের উদ্দেশ্যেই নয়, আসলে ভিডিও যেহেতু একটা পেশা হয়ে দাঁড়িয়ে গেছে, আমার নেশা হয়ে দাঁড়িয়ে গেছে, তো যার জন্য আসলে মাঝে মধ্যে আমি পোস্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করি। আর এটা হচ্ছে হলো আমাদের বারাপোষা স্টিল ব্রিজ ভেঙে ঢালাইয়ের ব্রিজ হচ্ছে নাগরপুর টাঙ্গাইল। তো যারা আমার দূর দূরান্তের ফ্যান ফলোয়ার আছেন অবশ্যই তারা জেনে রাখবেন, এটা হচ্ছে হলো বারাপোষার ব্রিজ। এখানে আসলে ব্রিজের তিনটা পার্ট হচ্ছে দেখতে পাচ্ছি। ওই পাশে একটা পার্টের কাজ এখনো হাত দেয়নি তারা, এই পাশে একটা পার্ট, আর এটা হচ্ছে হলো মাঝখানের পার্ট। তো সেই মাঝখানের পার্টের কাজ কিন্তু দ্রুতগতিতে চলছে এগিয়ে। তো যাই হোক, আমি আসলে এখন পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে মাঝখানে ব্রিজের ঢালাইয়ের কাজ চলছে আজকে। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সকলে লাইক কমেন্ট করবেন। নতুন যদি আমার ভিডিওটা কেউ দেখে থাকেন অবশ্যই আইডি পেজ ফলো দিয়ে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থেকে উৎসাহ দিবেন। ভালো থাকবেন সবাই। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।